So yo what's up guys, আপনারা তিন দিন ধরে খেয়াল করছেন মনে হয় যে আমি ভিডিও ঢালছি না একটাও। কারণ আছে, সেই কারণটা হচ্ছে আমি মামা বাড়ি গিয়েছিলাম তিন দিন ধরে, মানে তিন দিন ধরে, তার জন্য আমি ভিডিও ঢালিনি। কিন্তু আমি আজকে আবার এসে গেছি করে। সো এবার থেকে আরও ভালো ভালো ভিডিও হবে। সো এটুকুই বলার ছিল আমার। আর এবার থেকে আরও একটু ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। হ্যাঁ, আর লাইভ স্ট্রিমও খুব দেরিতে আসবে। কী ভাবছিলাম আপনারা? তাড়াতাড়ি? <laughs> আমার দ্বারা খুব তাড়াতাড়ি হয় না। আরে একটু সমস্যা হয়ে গেছে লাইভ স্ট্রিম করতে যেয়ে। ঠিক আছে, তো টাটা, বাবাই। আর ভিডিওটাকে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।